মরিশাসের আরও একটি ভিসার আপডেট নিয়ে, তথ্যবহুল ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আমি হাজির হয়েছি আজকে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে visa রিলেটেড সকল ধরনের ইনফরমেশন আপনি সব সময় পেতে পারেন। তো দেরি না করে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome back to my channels. তো কেমন আছেন সবাই? এই মুহূর্তে যে যেখান থেকে দেখতেছেন আমার এই ভিডিওটি, তো সবাই স্কিপ না করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি জানতে পারবেন মরিশাস সম্পর্কে বর্তমানে যে আপডেট, সেই আপডেট বিষয় আপনি জানতে পারবেন। ইতিমধ্যে আপনারা হয়তো জেনেছেন মরিশাসের যে visa খুলে দেওয়া হয়েছে, সেটা ইতিমধ্যে আপনারা হয়তো বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে জানতে পেরেছেন এবং যাদের হয়তো রিলেটিভস আছে মরিশাসে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা প্রতিবেশী, তারা হয়তো আরও বেশিভাবে জানে সেই বিষয়টি। তো যারা জানেন না তাদের উদ্দেশ্যে, এবং যারা জানেন তাহলে ভালো, অবশ্যই যারা জানে থাকেন, যারা জানেন না তাদের কাছে ভিডিওটি শেয়ার করে অবশ্যই তাদের কাছে পৌঁছে দিবেন। তো কথা না বাড়িয়ে আজকের মেইন টপিক শুরু করা যাক। তো ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি, এবং ভিডিওটি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো এখন এই মুহূর্তে আমি আপনাদের সাথে যে বিষয়টি বলতে চাচ্ছি, মরিশাসের ভিসার বিষয় নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। এই মুহূর্তে মরিশাসে বাংলাদেশিদের জন্য visa খোলা রয়েছেন, সেটা হান্ড্রেড পার্সেন্ট শতভাগ সত্য। তো এখন হান্ড্রেড পার্সেন্ট শতভাগ সত্য, ওই দেশে এখনো visa খুলে দিয়েছেন বাংলাদেশিদের জন্য, কিন্তু কেউ কি এখনো পর্যন্ত বাংলাদেশ থেকে নতুনভাবে মরিশাসে গিয়েছে, যেতে পারছে কি পারেনি, সেই বিষয়ে আমরা এখন কথা বলবো। তো এখনো পর্যন্ত বাংলাদেশ থেকে নতুনভাবে, অর্থাৎ নতুনভাবে কেউ বাংলাদেশ থেকে নতুন visa নিয়ে নতুন কোনো কোম্পানিতে কেউ এখনো যেতে পারেনি। তো যারা হয়তো আসতেছেন পুরাতন, আপনারা হয়তো আপনার এলাকার আশেপাশে কেউ থাকলে বা ওই দেশে কেউ থাকলে তাদের সাথে ফোন আলাপ করে যোগাযোগ করলে অবশ্যই জানতে পারবেন। হ্যাঁ, visa খুলে দিয়েছে, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, কিন্তু সেই দেশের গভর্নমেন্টের যে একটা ভিসার প্রসেস আছে, একটা ওয়ার্কার নিতে হতে গেলে বাংলাদেশ থেকে যে ওই দেশে একটা ওয়ার্কার নিয়ে যাবে, সেই প্রসেসটা কিন্তু এখনো তারা প্রক্রিয়াধীন রয়েছেন, চলমান প্রক্রিয়াধীন রয়েছেন, সহজভাবে হয়নি। যেমন বিভিন্ন ক্যাটাগরি আছেন, সেখানে সেই দেশে যেমন কর্মচারী নিয়ে যায় বাংলাদেশ থেকে গার্মেন্টসের, এগ্রিকালচার, কনস্ট্রাকশন এবং কেকের ফ্যাক্টরি, এছাড়াও সুপার শপ, বিভিন্ন ক্যাটাগরিতে visa রয়েছেন। কিন্তু বর্তমানে ওই দেশে মাত্র কয়েকটি ক্যাটাগরিতে visa নিয়ে যাচ্ছেন, সেটা হচ্ছেন গার্মেন্টস, কনস্ট্রাকশন অ্যান্ড এগ্রিকালচার, এই তিনটা সেক্টরে কিন্তু মোটামুটি visa হওয়ার সম্ভাবনা কিন্তু আছে অন্য অন্য ক্যাটাগরিতে। তো আপনারা যারা যেতে চাচ্ছেন ওই দেশে, একটু ধৈর্য ধরে আগ্রহের সাথে একটু বসে দেখবেন কয়েকদিন বা কিছুদিনের মধ্যে very soon very soon you can get information about Mauritius visa. তো অতি শীঘ্রই আপনি মরিশাসের ভিসার আপডেট জানতে পারবেন, কারণ এখনও কিন্তু সেই দেশের সরকার বাংলাদেশিদের জন্য বাংলাদেশ থেকে অর্থাৎ শ্রমিক নিয়ে যাবে ওয়ার্ক পারমিট যে একটা পারমিশন আছে, সেই পারমিশনটা এখনো ইস্যু হয়নি। অতি শীঘ্রই ইনশাআল্লাহ ইস্যু হয়ে যাবে, আপনারা সবাই যেতে পারবেন। তো এখনো বিভ্রান্ত না হয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নেন, মানসিকভাবে প্রস্তুত থাকেন। আপনি যাদের পাসপোর্ট নাই পাসপোর্ট রেডি করে রাখেন, টাকা পয়সা রেডি করে রাখেন, ইনশাআল্লাহ অতি শীঘ্রই visa চালু হয়ে যাবে, আপনারা যেতে পারবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে এই বিষয়ে সবাই অবগত হয়ে যায় মরিশাসের আপডেট সম্পর্কে। ধন্যবাদ সবাইকে।